মধ্যপ্রাচ্যে ভবিষ্যতে কি হতে যাচ্ছে? ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের অশান্তির কীট বলা হয়, কারণ একমাত্র তাদের কারণেই যত অশান্তি সৃষ্টি হচ্ছে তার জন্য কিন্তু ইসরায়েল দায়ী। পশ্চিমারা কিন্তু ইরানকে দায়ী করে আসছে, কারণ একমাত্র ইরান কোনো সাম্রাজ্যবাদ স্বীকার করে না, তারা এসব পছন্দ করে না। মজার বিষয় হলো, ইরানের খোমেনিকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড trump যখন সারেন্ডার করতে বলল, তখন এক কথায় খোমেনি বলেছে, না, কোনো সারেন্ডার করব না, আমরা আমেরিকার পা চাটব না। এর নেপথ্যে ইরানের সক্ষমতার বহিঃপ্রকাশ ঘটেছে। তারা ইরান ও ইসরায়েলের যুদ্ধে যে সক্ষমতা প্রকাশ করেছে তা শুধু ইসরায়েলকে ধ্বংস করেনি, তারা মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার ঘাঁটিগুলোতে সফলভাবে হামলা চালিয়ে প্রমাণ করেছে ইরান এখন পরাশক্তি। আসলে আদিকাল থেকে পৃথিবীর একটা নিয়ম আছে, আর তা হলো যুদ্ধে যে জাতি জিতে যায় তাকে সবাই সমীহ করে। এটি যুদ্ধ নয়, মাটির খেলার বেলাতেও ঘটে, রাজনীতির বেলাতেও ঘটে। যে জিতে যায় তাকেই সবাই সমীহ করে। এতদিন পশ্চিমারা ইরানকে হিসেবেই ধরে নাই, যে কথাটা অকপটে ইসরায়েলের একজন বিশ্লেষক বলেছেন যে আমরা জানতামই না ইরান এতদূর সক্ষমতা অর্জন করেছে। অন্যদিকে ইরান বলেছে তারা এখন পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে, কারণ এটা তাদের পক্ষে কোনো ব্যাপারই না। এ যুদ্ধ জয়ের ফলে আর যাই হোক ভারত পাকিস্তানের মতো হবে না। পাকিস্তান যে সক্ষমতা দেখিয়েছে ভারতকে, তাতে মনে হয় ভারত আগামী 50 বছরে পাকিস্তানের সঙ্গে কোনো রকম ঝামেলায় জড়াবে না, পাকিস্তানকে আক্রমণ করার সাহস তারা দেখাবে না। ইরান ও ইসরায়েলের যুদ্ধে ইরান জয়ী হওয়ার ফলে মধ্যপ্রাচ্যে এখন একটি মিরাকল ঘটনা ঘটবে। এখন হয়তো খুব দ্রুত গাজা যুদ্ধবিরতি হবে। গাজায় ইসরায়েল আর কখনো হাত দেবে না। ইসরায়েল এখন তাদের নিজস্ব পুনর্গঠনে হাত দেবে। ইরান ইসরায়েলের যে ক্ষতি ইরান করেছে তা তারা আগামী 30 বছরেও পূরণ করতে পারবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। এর নেপথ্যের কারণগুলো মোটামুটি ইসরায়েলকে ড্যামেজ করে দেওয়া হয়েছে, আর ইসরায়েল ড্যামেজ মানেই ইরানের একটি বড় সাফল্য। এখন আর যা ঘটবে তা হলো, এতদিন ইরানকে মধ্যপ্রাচ্যের দেশগুলো যে চোখে দেখত তারা এখন তাকে অন্য চোখে দেখবে। সৌদি আরবের সঙ্গে ইরানের সম্পর্ক বাড়বে। অন্যদিকে ইরান রাজনৈতিক যুদ্ধে যে অস্ত্রগুলো প্রদর্শন করেছে সেগুলোর কদর বাড়বে, কারণ যুদ্ধ হচ্ছে একটি অস্ত্র প্রদর্শন ও পরীক্ষার বড় ক্ষেত্র। আরও যা হবে, মধ্যপ্রাচ্যের দেশগুলো আর আমেরিকার অস্ত্রের পিছনে ছুটবে না, সেই দেশগুলো থেকে আর অস্ত্র কিনবে না। সম্প্রতি আমেরিকার ঘাঁটিগুলোতে হামলা চালিয়ে 6টি স্টিল বিমান ফেলে দিয়েছে ইরান, যা বিরল ইতিহাস। পৃথিবীর অন্য কোনো দেশ এমন সাহস দেখাতে পারেনি যা করেছে একমাত্র দেশ ইরান।
এসব বিমান কিন্তু আর চলবে না। অন্যদিকে ইসরায়েল আয়রন ডোম নিয়ে যে গর্ব করত তা ইরান মাটিতে লুটিয়ে দিয়েছে, কারণ ইরান যে কয়টি অস্ত্র নিক্ষেপ করেছে তার একটিও তারা আয়রন ডোম দিয়ে আটকাতে পারেনি। এতদিন গর্ব করত ইসরায়েল, তারা বলতো আয়রন ডোম তাদের বিশ্বসেরা। সেই ইসরায়েলের কোমর ভেঙে দিয়েছে ইরান, ফলে তারা এখন আর উঠে দাঁড়াতে পারবে না। তাদের এমন ক্ষতি করেছে ইরান যে তারা এখন গাজা বা ইরান নয়, নিজ দেশের ধ্বংস ও ক্ষতি পুষিয়ে নিতে মনোযোগী হবে। এছাড়াও আগামী নির্বাচনে নেতানিয়াহু হেরে যাবে এবং আগামীতে যারাই দেশটির প্রধানমন্ত্রী হবেন তারাই ইরানের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করবে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। আমরা আরও একটি খবর জানিয়ে রাখি, সম্প্রতি শোনা যাচ্ছে বিমান নিয়ে ইরানে হামলা করেছে ইসরায়েল, আর সেই বিমানগুলো বিধ্বস্ত করেছে ইরান। ফলে আমেরিকার সরকার সেই কোম্পানিকে বলেছে তাদের কাছে আর কোনো বিমান তারা নেবে না, এমনকি অর্ডারও বন্ধ করে দিয়েছে। ইরান ও ইসরায়েল যুদ্ধে ইরান যে সকল অস্ত্র ছুড়েছে এবং প্রদর্শন করেছে সেগুলো করে তারা মুন্সিয়ানা দেখিয়েছে, তা বিশ্বসেরা। ইরান এখন পরাশক্তি। ইরানকে এখন বিশ্বে সকলে মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ হিসেবে গণ্য করবে। এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে একটি বড় পরিবর্তন ঘটবে। মধ্যপ্রাচ্যে আমেরিকা এখন যত অবরোধই দিক না কেন সেগুলো আর টিকবে না। ইরানের জন্য শুভকামনা।